আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে। অফার দামে কিছু ড্রেস দেখাবো। খুবই সুন্দর মোস্ট ডিমান্ডেড একটা ড্রেস আপনাদের সামনে দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু আজকে যে দামে পাবেন, আগে যারা কিনেছে এই দামে কখনোই দেখেনি। এত সুন্দর, এত নাইস একটা ড্রেস। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার চারতলায়, গার্লস ফ্যাশন শপ। আমাদের শপে এই ড্রেসটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল নেই, এক পিস স্টক ক্লিয়ারেন্সে আছে, মানে এক পিসই রয়ে গেছে ফুললি দোকানের মধ্যে। সো আমি এটাকে অনলাইনে কাস্টমারদের জন্য দিয়ে দিচ্ছি অফার দামে। দেখেন গলাতে পার্লের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, অফ হোয়াইট কালারের মধ্যে। এটা কিন্তু পাকিস্তানি স্টাইলে কাজটা করা আছে। ইনার সালোয়ার সানটুনের, আর এটার দোপাট্টা আসবে নেটের। এই পার্টি ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান ফোর পিসের একটা ড্রেস। এটা যারা নেবেন প্রাইস পড়বে
এটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ, এখন আসবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। অনলাইনে যারা অর্ডার দিতে চান, ওকে, এর চাইতেও কম দামে একটা ড্রেস দিয়ে দিচ্ছি, আমাদের মোস্ট ডিমান্ডেড।
এবং এর চাইতেও আর একটা ধামাকা আছে এই ভিডিওতে,
দেখেন এটা কয়েক পিস, মাত্র চার পাঁচ পিস অ্যাভেলেবেল আছে বলে এটাও আমরা কম দামে দিয়ে দিচ্ছি।
জাস্ট কয়েক পিস অ্যাভেলেবেল আছে আমাদের।
সো যেই সকল আপুরা নিতে চান নিয়ে নেবেন।
এগুলো এগুলো আমাদের পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল,
এগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশের ড্রেস আমাদের। ওয়াও, পিঙ্ক কালার। এই দেখেন পাকিস্তানি স্টাইলে যে আলাদা আলাদা কাপড় দিয়ে লাগানো করে ডিজাইনটা। এটা আপনার যখন টেলার্স বানাবে এটাকে ওপেন করে সুন্দর করে আপনার সাইজ করবে। দেখেন কাজটা কত সুন্দর।
একটা লোকাল ড্রেসের চাইতেও কম দাম। এটা ফুল হাতাতে,
ওকে, এই তো হাতাতে কাজ করা, ব্যাকে ব্যাক সাইডটা প্লেন থাকবে তাই দেখাচ্ছি না।
ফুল স্লিভ গর্জিয়াস,
ইনার সালোয়ার সানটোনের, আর ওড়নাটা আসবে নেটের মধ্যে।
সালোয়ার ইনার।
আপুরা একদম ইনটেক ড্রেস দেখাচ্ছি। এই দেখেন ওড়নাটা বিশাল বড়। এটা অফার প্রাইসে আজকে কত দিচ্ছি?
এগুলো তিন হাজারের নিচে কোথাও পাবেন না আপনারা। ফুল দোপাট্টা গর্জিয়াস, বিশাল বিশাল দোপাট্টা,
ফুল দোপাট্টা কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন বিশাল বড় দোপাট্টা। এটা এটার দামটা কত?
মাত্র পঁচিশশো পঞ্চাশ।
অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ। যারা এখন নেবেন আনরেডিমেড, আর রেডিমেড করে নিলে পাঁচশো টাকা অ্যাড করতে হবে। সাইজ বলে দিলে আমরা বানিয়ে দেবো। ভিডিওতে দেওয়া ফোন নাম্বারটা যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকার চারতলা আমাদের দোকান। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস অবশ্যই নিতে শপে আসুন। Thank you.